কি কইতাম গো বন্ধুগণ, ঝাকানাকা পাঙ্গাস মাছের রেসিপি নিয়ে চলে আসছি আজকে আপনাদের মাঝে। আজকে আমি রান্না করে দেখাবো ঝাকানাকা পাঙ্গাস মাছের রেসিপি। আপনারা অনেকে অনেকভাবে বাসায় রান্না করেছেন, তো আমার মতো এরমভাবে ঝাঁকানাকা করে কেউ রান্না করেন নাই। আমি এমন ঝাঁকানাকা করে রান্না করেছি যে আমার জামাই তিনবার ভাত খেয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো পাঙ্গাস মাছ আমি ভেজে কড়কড়া করে বেশি ভাজি নাই, আমি অল্প অল্প করে ভেজে নিয়েছি। এখন আমার জামাই আবার অফিসে চলে যাবে, তার আবার অফিসে যাওয়ার প্যারা উঠছে, এই জন্য আমি আবার তাড়াতাড়ি বেগুন ভেজে নিলাম। তার সব কোনো দিন তাড়াতাড়ি যেতে হবে, এই জন্য সে আমাকে খুব প্যারা দিতে থাকে। তো আমি তাড়াতাড়ি পাঙ্গাস মাছের ঝাঁকানাকা রেসিপিটা করার চেষ্টা করতেছি, খুব খুব ঝাঁকানাকাভাবে রান্না করার চেষ্টা করতেছি। এখানে আমি কাঁচা লঙ্কা কিন্তু বেটে দিয়েছি, এর ভিতরে আদা রসুন পেঁয়াজ আর বাটা আছে, এর ভিতরে জিরা বাটা আছে, এর ভিতরে কাঁচা লঙ্কা 6-7টা মতো বেটে দিয়েছি, সব রকম মশলা দিয়ে এখানে একটু লবণ দিয়ে কষিয়ে নিয়ে নিচ্ছি, হলুদটা পরে দেবো। তো বন্ধুরা, ঝাঁকানাকা পাঙ্গাস মাছের রেসিপিটা রান্না করতে হলে মাস্ট বি কাঁচা লঙ্কাটা বেটে দিতে হবে, আর আমি যেভাবে রান্না করতেছি এভাবে রান্না করতে হবে। তো ঝাঁকানাকা পাঙ্গাস মাছের রেসিপিটা রান্না করার জন্য মাছ ভেজে রাখা মাছগুলো এই মশলার ভিতরে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি বড়িটাও ভালো দিয়ে দিলাম এর ভিতরে, যাতে করে বড়িটা একটু নরম হয়, একটু বড়িটা একটু বেশি জাল খায়। আমি নিজে নিজে মাতব্বারি করেই তো আমি বড়ি দিয়েছিলাম। তো এখন পরিমাণ মতো জল দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে এখন এই যে কাঁচা লঙ্কা আরও কয়েকটা চিড়ে দিয়ে দিয়েছি। এখন আসল মেন স্বাদ যেটা ফিরিয়ে আনবে ঝাঁকানাকা পাঙ্গাস মাছের রেসিপির জন্য, সেটা হচ্ছে মেন টমেটো, টমেটো, টমেটো। তো টমেটো কুচিগুলো ভালো করে চারিপাশে দিয়ে এখন কি করতে হবে, ভালো করে ঢাকনা দিয়ে বেশ 5-10 মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে আমি আবার দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মাখো মাখো ফ্লেভার, গন্ধে ঘর বাড়ি মোমো করতেছে। ওপর দিয়ে জিরা গুঁড়ো ছড়িয়ে দিয়ে আরও 10 মিনিট ঢেকে রান্না করার পরে রেডি হয়ে যাবে ঝাঁকানাকা পাঙ্গাস মাছের রেসিপি। আমি কয়েকটা বাদাম দিয়েছিলাম। তো বলুন আপনাদেরকে দেখতে কেমন লাগছে মাছের রেসিপি, লোভনীয় না লোভনীয় না? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন।